নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের টপিক আধুনিক ভারতের ইতিহাস। ভারতে ইউরোপীয় কোম্পানির আগমন। টোটাল 15টি MCQ রয়েছে। সামনেই SLST মাদ্রাসা, এছাড়াও যারা ওয়েস্ট বেঙ্গল WB set, এছাড়াও UGC net, WBCS all competitive পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন, তাদের কাছে এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি চেষ্টা করেছি নতুন নতুন কোশ্চেন রাখতে। তো চলুন শুরু করছি। প্রথম কোশ্চেন, ইংরেজরা মাদ্রাস কোথা থেকে পেয়েছিল? অপশান এ রয়েছে Karnataka, option B Golconda, option C রয়েছে মহীশূর, অপশান ডি রয়েছে চন্দ্রগিরি। এর সঠিক অ্যান্সার অপশান ডি চন্দ্রগিরি। সময়টা ছিল 1639 এবং ব্রিটিশ আধিকারিক ছিল ফ্রান্সিস ডে। ওকে, নেক্সট দেখব 2 নম্বর কোশ্চেন, পর্তুগিজ গভর্নর আলবুকার্ক তার সমাধি ভারতের কোথায় ছিল? অপশান এ রয়েছে Pondicherry, option B Goa, option C রয়েছে আন্দামান, অপশান ডি কোচিন। এর সঠিক উত্তর আপনারা জানেন অপশান বি গোয়াতে। এই আলবুকার্ককে রাজা রামমোহন রায়ের রামমোহনে অগ্রদূত বলা হয়। সতী প্রথা বন্ধের চেষ্টার দরুন অগ্রদূত বলা হয়, রামমোহনের অগ্রদূত বলা হয় আলবুকার্ককে। নেক্সট 3 নম্বর, কোন বন্দর কালো মির্চি রপ্তানি করার জন্য প্রসিদ্ধ ছিল? অপশান এ রয়েছে Bharuch, option B Machilipatnam, option C Calicut, option D Surat. এর সঠিক অ্যান্সার অপশান সি কালিকট। নেক্সট দেখব 4 নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা ফ্রান্স ইংরেজদেরকে মাদ্রাস ফিরিয়ে দিয়েছিল? অপশান এ রয়েছে Aix la Chapelle, option B Pondicherry, option C রয়েছে সালবাই, অপশান ডি ম্যাঙ্গালোর। এর সঠিক অ্যান্সার অপশান এ আইলা স্যাপেলের সন্ধি। সময়টা হচ্ছে 1748। আইলা স্যাপেলের সন্ধি 1748। পরবর্তী কোশ্চেন 5 নম্বর, কোন পর্তুগাল গভর্নর শান্ত জলনীতি চালু করেছিলেন? অপশান এ রয়েছে Almeida, option B Albuquerque, option C Barbosa, option D Quest. এর সঠিক উত্তর অপশান এ আলমেডা। এই আলমেডার টাইম পিরিয়ড হচ্ছে 1505 থেকে 1509। এই টাইম পিরিয়ডে তিনি গভর্নর হিসাবে কাজ করেছিলেন। পরবর্তী কোশ্চেন 6 নম্বর, কোন বিদেশি বণিকরা নিজেদেরকে সাগরের অধিপতি বলে মনে করতেন? অপশান এ রয়েছে ইংরেজ, option B France, option C Portugal, option D Dutch. এর সঠিক উত্তর অপশান সি পর্তুগাল বণিকরা।
তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, ভিডিও একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। পর্তুগিজ ব্যবসায়ীরা সুবিধার্থে কোথায় প্রথম বাণিজ্যিক কুঠি বা দুর্গ নির্মাণ করেছিলেন? অপশন এ রয়েছে Goa, option B Cochin, option C Diu, option D Kibla. এর সঠিক অ্যান্সার অপশন বি কোচিন। এটি নির্মাণ করেছিলেন Portuguese governor Albuquerque. Okay, next দেখব 8 নম্বর প্রশ্ন, কালিকট বন্দরের মালায়ালাম ভাষার নাম কি ছিল? অপশন এ রয়েছে Kalikos, option B Kalokud, option C Kozhikode, option D Kullukode. এর সঠিক উত্তর অপশন সি কোশিকোড। 9 নম্বর প্রশ্ন, ভারতে পর্তুগালি মুদ্রার নাম কি ছিল? অপশন এ রয়েছে crude, option B cruzeiro, option C cora, option D Kenny. এর সঠিক উত্তর অপশন বি ক্রুজেডো। 10 নম্বর প্রশ্ন, ডাচ কোম্পানির নির্দেশককে কি বলা হতো? ভদ্রজন 15, ভদ্রজন 16, ভদ্রজন 17, ভদ্রজন 18। এর সঠিক উত্তর অপশন সি ভদ্রজন 17। 11 নম্বর প্রশ্ন, ডাচ বণিক কোম্পানিরা ভারতের কোথায় প্রথম বাণিজ্যিক কুঠি স্থাপন করেন? অপশন এ রয়েছে Pulicat, option B Surat, option C Balaghat, option D Masulipatnam. এর সঠিক উত্তর অপশন ডি মুসলিপট্টনম। 12 নম্বর প্রশ্ন, ডাচ কোম্পানিরা বাংলায় প্রথম কোথায় বাণিজ্যিক কুঠি স্থাপন করে? অপশন এ রয়েছে Pipli, option B Balasore, option C Patna, option D রয়েছে চিনসুরা। এর সঠিক উত্তর অপশন এ পিপলি। নেক্সট 13 নম্বর প্রশ্ন, ডাচদের ভারত থেকে বাণিজ্যিক কার্যকলাপ সমাপ্ত হয় কত সালে? 1795, 1790, 1780, 1759। এর সঠিক উত্তর অপশন এ 1795। তবে 1759-এ বেদরার যুদ্ধে ডাচরা পরাজিত হয় এবং চূড়ান্ত 1795-এ তাদের হার। 14 নম্বর প্রশ্ন, ইংরেজ বণিকরা গোলকুন্ডায় বিনা শুল্কে ব্যবসা বাণিজ্য করার অধিকার কত সালে পেয়েছিল? 1632, 1623, 1645, 1621। সঠিক উত্তর অপশান এ 1632। তবে বলে রাখি, বছরে 500 পাউন্ড বিনিময়ে, 500 পাউন্ডের বিনিময়ে তিনি এই অধিকার পেয়েছিলেন। এবং আজকের শেষ কুইজ কোশ্চেন, যার অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। কোন ব্রিটিশ আধিকারিক মাদ্রাসে ফোর্ট সেন্ট জর্জ দুর্গ নির্মাণ করান? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, Mendenhall, Francis Day, Benjamin Wood, Angier. Video যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। সামনেই পরীক্ষা, পড়াশোনা চালিয়ে যান, পড়ার ফাঁকে ফাঁকে দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।